বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য যৌক্তিক যে সময় দেওয়া প্রয়োজন তা দেয়া হবে। তিনি বলেন, দেশে আবার অগণতান্ত্রিক, মৌলবাদী, জঙ্গি সরকার দেখতে চায় না জনগণ। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের শিক্ষক সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় মির্জা ফখরুল বলেন, যারা দুর্নীতি, জমি দখল ও চাঁদাবাজি করে তারা বিএনপির কেউ নয়, তারা দুর্বৃত্ত। শিক্ষকদের দলীয়করণ থেকে বের হয়ে আসার আহ্বানও জানান তিনি। বিএনপি মহাসচিব অভিযোগ করে বলেন, দুর্নীতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হয়েছে আওয়ামী লীগ শাসনামলে।
আমরা সেই পর্যন্ত সময় দেব যে পর্যন্ত একটা যৌক্তিকভাবে তারা একটা নির্বাচনের ব্যবস্থা তৈরি করতে পারবে। আমরা বিশ্বাস করি, রাজনীতি করি এবং আন্দোলন করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি একটা কারণে, যে আমরা জনগণের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা কোনো বিরাজনীতিকরণের রাজনীতি বিশ্বাস করি না। আবার এই -2 111 আমরা দেখতে চাই না।